সংগ্রামী সভাপতি, বগুড়া সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা জনাব শুভাশীষ পোদ্দার লিটন এবং আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বগুড়া জেলা যুবলীগের।
আজকে 10 নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই মত বিনিময় সভা, আজকের সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রেখেছেন, যে মানুষটি যুবলীগকে সুসংগঠিত করার লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সরকারি আদালত বিশ্ববিদ্যালয়ের সাবেক এজিএস যুবনেতা আমিনুল ইসলাম ডাবলু, মঞ্চ উপবিষ্ট আমার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত 10 নম্বর ওয়ার্ডবাসী, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই মত বিনিময় সভায় দাঁড়িয়ে আপনাদের সামনে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আসলে আমার নির্বাচন করার কোনো ইচ্ছা ছিল না, বা নির্বাচন আমি করব এই চেতনা নিয়েও কখনো আমি কাজ করিনি। কিন্তু আমার কিছু ভালোবাসার মানুষ, কিছু শুভাকাঙ্ক্ষী, কিছু আন্তরিকতার মানুষ আছে, দলের নেতা কর্মীরা রয়েছে, তাদের কারণে আজকে আমাকে নির্বাচন করতে হচ্ছে। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, আমি কখনো নির্বাচন করিনি, নির্বাচন সম্বন্ধে আমার অভিজ্ঞতা অত্যন্ত কম। আমি নির্বাচন সম্বন্ধে যে অভিজ্ঞতা নেই বলতে গেলে সত্য কথা এটা, কিন্তু আজকে নির্বাচনে আসার কারণ হচ্ছে, আপনাদের জানিয়েছি, আরেকটি কারণ উপজেলা নির্বাচন। এই নির্বাচন সম্বন্ধে সত্যি কথা বলতে আমি দেখেছি উপজেলা চেয়ারম্যান নির্বাচন ব্যাপার আসলে পৌরসভায় যারা আমরা বসবাস করি, আমরা কিন্তু আসলে উপজেলা চেয়ারম্যান সম্বন্ধে অতটুকু জানি না। উপজেলা চেয়ারম্যানের করণীয় কি, এক উপজেলা চেয়ারম্যান কি করতে পারে, এক উপজেলা চেয়ারম্যানের কি পরিমাণ বরাদ্দ আছে, এই কথাগুলো কিন্তু আমরা জানতেও পারি না, বলতেও পারি না। এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। কেননা আমরা দেখেছি, আপনারা বলেন, উপজেলা চেয়ারম্যান সম্বন্ধে দেখেছেন কখনো যে উপজেলা চেয়ারম্যান দেখেছেন? বলেন, আপনারা নিজেরাই বলেন, এই হচ্ছে উপজেলা চেয়ারম্যান। কিন্তু আসলে তো আমি যেটা মনে করি, সদরের যে চেয়ারম্যান মহোদয়কে যারা মেম্বার আছেন, যারা সদরের সম্মানিত ভোটারবৃন্দ আছেন, তারা ভোট দিয়ে এই চেয়ারম্যানকে নির্বাচিত করে। পাশাপাশি যে পৌরসভাতে সম্মানিত ভোটারবৃন্দ আছেন, কমিশনার সাহেবরা তারাও কিন্তু ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যানকে নির্বাচিত করে। অতএব একটা উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব একটি সদর উপজেলা যেভাবে কাজ করার কথা, পৌরসভার মধ্যে সেই কাজ করার কথা। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত জানাতে চাই, সেটি হচ্ছে আমরা যে বিগত দিনে উপজেলা চেয়ারম্যান বানিয়েছি, এই উপজেলা চেয়ারম্যানকে আমরা চিনি না, উপজেলা সম্বন্ধে আমরা জানি না, উপজেলার যে উন্নয়নের যে ছোঁয়া লাগে, এই ছোঁয়াটাও আমরা কখনো এই পৌরসভার মধ্যে পাইনি বিধায় এটি আমরা জানি না। এটা কিন্তু আপনারা নিজেকে নিজে প্রশ্ন করবেন, উত্তর আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি এসেছি। আমি ছোট থেকেই একটি চেতনায় বিশ্বাসী, মানুষের শ্রেষ্ঠতা হচ্ছে মানুষের বিবেক। একটি মানুষ যদি তার বিবেককে সঠিকভাবে জাগ্রত করতে পারে, সঠিকভাবে যদি সেই বিবেককে পরিচালিত করতে পারে এবং সেই বিবেককে জিজ্ঞাসা করে কাজ করতে পারে, আমার মনে হয় সে মানুষটি কখনো ভুল করতে পারে না। সে মানুষটি অবশ্যই সফলতা অর্জন করবে এবং প্রতিষ্ঠিত মানুষ হিসাবে রূপদান করবে। এটি সত্য। এই চেতনা নিয়েই একজন দলের ক্ষুদ্র কর্মী হিসাবে দীর্ঘদিন যাবৎ মানুষের জন্য যতটুকু কাজ করতে পেরেছি, করার চেষ্টা করেছি। আজকে ছোট থেকে আমি একটা জিনিস চেতনায় বিশ্বাসী, মানুষ কখনো কিন্তু আপনার বয়সের মধ্যে বেঁচে থাকে না, মানুষ বেঁচে থাকে তার কর্মের বাঁচে। আমরা একদিন সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব, কিন্তু সত্যি কথা বলতে আমাদের যে কর্মগুলো হচ্ছে এটা ঠিক আছে। যাই হোক, এখন হয়তো বৃষ্টি বা ঝড় হচ্ছে, আমি দুটো কথা বলেই আমি বক্তব্য শেষ করে দেবো, আপনাদেরকে কষ্ট দেবো না। আমি কখনো নির্বাচনটা করিনি, এই প্রথম আমি নির্বাচন করতে এসেছি, কিন্তু আমি যে মানুষের কাজ করিনি এটা নয়। আজকে আপনাদের প্রমাণ দিতে চাই। এই দেখেন, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় কি নিউজ হয়েছে, বগুড়ায় করোনায় কর্মহীন অসচ্ছল মানুষের পাশে যুবলীগ নেতা লিটন। আমি করোনার মধ্যে নিজের ভাবে যতটুকু পেরেছি জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি। এই যে আপনারা ইত্তেফাক পত্রিকা দেখবেন, ইত্তেফাক পত্রিকা তো একই নিউজ করেছে, করোনাকালীন সময় নানা কর্মকাণ্ডের আলোক পত্রিকা শুভাশিস পোদ্দার লিটন। আমি আজকে কিন্তু 4 বছর আগেকার এই পত্রিকা, আমি কিন্তু 4 বছর আগে নির্বাচনের মনোভাব আমার ছিল না, বা নির্বাচন আমি করব এই চেতনা আমার ছিল না। তারপরেও এই করোনা থেকে শুরু করে বিগত দিনে জীবনের ঝুঁকি নিয়ে আমি কাজ করার চেষ্টা করেছি। যার বৃষ্টি এসেছে তার কথা বলতে চাই না, আমি আর একটি কথা বলে শেষ করবো, সেটি হচ্ছে আমি কোনো নির্বাচন করিনি। মানুষ উপরে উঠতে গেলে একটি হাত দরকার হচ্ছে, শক্ত হাতের দরকার। সে শক্ত হাতে আপনারা আমাকে একটিবার উঠার জন্য, বিজয়ের জন্য কি আপনারা আমার হাতটি ধরবেন? ধরবেন সবাই? হাত তুলে খালি একটাবার বলেন, আপনারা যদি আমার হাতটি শক্ত করে ধরেন, আমার বিশ্বাস 29শে মে আমি এই মহাসমুদ্র পাড়ি দিতে পারবো। আর যদি আমার হাতটা ছেড়ে দেন তাহলে অবশ্যই আমি নিচের দিকে পড়ে যাব। যে কারণে আবারও আমি নিবেদন রাখবো, অনুরোধ রাখবো, বৃষ্টি হচ্ছে, কষ্ট দেবো না। আরেকবার হাত তুলে একবার বলেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।